আমরা জানি মাইক্রোসফট এক্সেলে অনেক জটিল এবং অধিক পরিমাণ ডাটা নিয়ে কাজ করতে হলে রিলেটিভ অ্যাবসোলিউট মিক্স ব্যবহার করতে হয়। গত টিউটোরিয়াল গত দুইটি টিউটোরিয়ালে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা কিভাবে এটা স্মুথলি নির্ণয় করতে হয় তা দেখব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, আজকের মেইন ফোকাস আছে আমরা এই ডাটাটাকে নিয়ে কাজ করব। এটা অনেক বড় একটা ডাটা, এখান থেকে ডাটাটা নিয়ে কাজ করব। আচ্ছা, এই ডাটাটা কিভাবে কাজ করব? এটা সোর্স ফাইল, আমাদের এখান থেকে যে ডাটাটা আছে মানে এই ইউএসডিআর আছে, এটা আমরা কিছু মান নির্ণয় করব। কোনো কিছুর মান নির্ণয় করতে হলে রিলেটিভ অ্যাবসোলিউট মিক্স ব্যবহার করতে হলে কি ডলার সাইন ব্যবহার করতে হয়। আজকে জটিল এবং কঠিনতম জটিল এবং অধিক পরিমাণ ডাটা নিয়ে কাজ করতে গেলে আপনাদেরকে দেখাবো কি কারণে এই মানগুলো ব্যবহার করতে হয়। আচ্ছা, এখানে আমরা একটা ফর্মুলা ব্যবহার করব, এটা হচ্ছে ইন্ডেক্স এবং ম্যাক্স নাম যে অপশন আছে সেটা ব্যবহার করব। ইন্ডেক্স এবং ম্যাক্সের বিভিন্ন টিউটোরিয়াল অর্থাৎ শর্ট টেকনিকের মাধ্যমে কিভাবে নির্ণয় করতে হয় আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, আমাদের বেসিক্যালি আজকে আমাদের বেসিক এবং আজকে টিউটোরিয়াল অ্যাডভান্স হলো অ্যাবসোলিউট মিক্স এগুলো দেখানো, cell Reference দেখানো। তাহলে হচ্ছে তাহলে আমরা কি ইন্ডেক্স এবং ম্যাক্সকে কল করি। ইন্ডেক্স এবং ম্যাক্সের কাছে যদি করতে হয় আমরা যাহা চাই, এটা হচ্ছে প্রথমে যাহা চাই এই রাশি চাই আমরা, এই রাশি চাইলে কন্ট্রোল শিফট ডাউন এরে দিলাম, দিয়ে কি করলাম ম্যাচ করব, ম্যাক্স এটা ম্যাচ করবো, এখানে ম্যাক্সকে কল করব। এরপরে এই রাশির মান চাই, এরপরে লুকআপ রেফ এই রাশিটা যেটা আছে শর্ত আছে তার মানটা কোথায় আছে, এই জায়গায় আছে। তাহলে কন্ট্রোল শিফট ডাউন করে আর করে দিয়ে আমরা কি করব এক্সাক্ট মান হিসেবে জিরো দেই, দিয়ে এটা দেই। তাহলে এখন যদি আমরা ফ্রি হ্যান্ড করি দেখেন না আসছে। আচ্ছা, এখন আমাদের মেইন কাজটা হচ্ছে না আসার কারণটা কি, ঠিক আছে। আমরা যদি সাধারণভাবে ইন্ডেক্স এবং ম্যাচকে কল করার পরেও cell Reference যদি না ব্যবহার করে তারপরে কিন্তু মানটা আসতেছে না। এখন যদি আমরা দেখুন দেখুন আমরা কি হয়েছে প্রথমটাতে দেখুন একটু চেষ্টা করুন, প্রথমে কি হয়েছে ফুলটা কমপ্লিট করে নিয়েছে। এ মানে যে যে জে থ্রি দিয়ে কল করুন, এই যে জে থ্রি, ঠিক আছে, জে থ্রি দিকে কল যে পরের রাশিতে দেখেন, তার মানে কি প্রথম রাশি কিন্তু বাদ যাচ্ছে। এরপরে সেকেন্ড রাশি দেখুন আবার পরের রাশি বাদ যাচ্ছে, মানে এই যে ওয়ান এবং টু, দেখুন এই যে ওয়ান এবং টু বাদ যাচ্ছে, মানে এখান থেকে শুরু হয়েছে, আবার পরের রাশিতে আবার দেখেন তারপরে এক রাশি বাদ যাচ্ছে, ওকে। এরপরে পরের রাশি দেখেন এখানে বাদ যাচ্ছে, এরপরে দেখেন আবার এখান থেকে বাদ যাচ্ছে। তার মানে কি এইটা আমরা কি চাই যে আমাদের আমাদের সাপোজ কি আছে, মানে এই যে ষোলো single P C fifty percent cotton fifty percent polyester, এই যে এক নম্বরে যেটা আছে কিন্তু এইটা মান পাচ্ছে না। এই জন্য আমরা যদি এখানে ফিক্স ব্যবহার করি যে এই রাশির মান কখনো চেঞ্জ হবে না, চেঞ্জ হবে না, আমাদের কোনটা চেঞ্জ হবে, যে আমাদের শর্ত যেটা ছিল কন্ডিশন, এটা চেঞ্জ হবে। এটা তো ফিক্স করে দেওয়া আছে, এই রাশি এবং এই রাশি ফিক্স করে দেওয়া আছে, তাই না? এটা তো আমরা সবাই জানতে পারছি যে এই রাশি এই এটুকু এতটুকু জায়গার মধ্যেই থাকবে, এটাও কিন্তু এতটুকু জায়গার মধ্যে থাকবে। কিন্তু আমরা অ্যাবসুলেট এবং মিক্স ব্যবহার না করা, cell Reference ব্যবহার না করার কারণেই কিন্তু আমরা মানটা পাইতেছি না। এই যে এখান থেকে শুরু, আমরা কি চাই যে এখান থেকে শুরু, আমাদের চাওয়া দরকার, চাওয়া আছে যে এখান থেকে শুরু হবে। সেই ক্ষেত্রে আমরা কি করব, প্রথম রাশিতে আমরা এই যেহেতু আমাদের এই রাশিটা ফিক্স, এখান থেকে জে থ্রি থেকে শুরু করে যে ফিফটি ফিফটি ফাইভ এখান পর্যন্ত ফিক্স। এই জন্য আমরা এখানে যদি আমরা cell Reference এফ ফোর চাপে ফিক্স করে দেই, এটাও ফিক্স, এটাও কিন্তু ফিক্স, I three থেকে শুরু করে I fifteen পর্যন্ত ফিক্স। তাহলে এটাকেও আমরা ফিক্স করে দেই এফ ফোর চাপে। এখন যদি আমরা ফ্রি হ্যান্ড করি তাহলে দেখো মানটা চলে আসবে। কারণ কি, এখন দেখুন দেখুন কি হয়েছে, এখন এই যে এখানে মানটা দেখেন, এখানে নিচ্ছেন মানে কিন্তু আর চেঞ্জ হচ্ছে না, যেহেতু আমরা এইগুলো রাশিকে cell Reference করে ফিক্স করে দিয়েছি। দেখেন যেখান থেকে এখান থেকে শুরু হওয়ার কথা এখান থেকেই শেষ হচ্ছে। এই কারণে cell Reference ব্যবহার করা এত পরিমাণ গুরুত্বপূর্ণ। যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পজ করে আমি কি বলতে চাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ শেষ করতেছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।